একুশে নভেম্বর বাংলাদেশ সশস্ত্র বাহিনী দিবস। উনিশশো একাত্তর সালের এই দিনে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বাধীন মুজিবনগর সরকারের প্রতি গভীর আস্থা রেখে এবং সরকারের সকল নির্দেশাবলী পালন করে বাংলাদেশের সেনা, নৌ ও বিমান বাহিনী সম্মিলিতভাবে মুক্তিযুদ্ধে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে আক্রমণের সূচনা করে। অতঃপর ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে বাংলাদেশ ভারতের সেনাদের নিয়ে গড়া মিত্রবাহিনীর কাছে পাকিস্তান হানাদার বাহিনীর প্রায় তিরানব্বই হাজার সেনা আনুষ্ঠানিকভাবে রেসকোর্স ময়দানে আত্মসমর্পণ করে। এই আত্মসমর্পণের মধ্য দিয়েই বিশ্ব মানচিত্রে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের অভ্যুদয়ের পাশাপাশি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পরিসমাপ্তি ঘটে। দেশের সব সেনানিবাস, নৌঘাঁটি ও স্থাপনা এবং বিমান ঘাঁটির মসজিদগুলোতে দেশের কল্যাণ ও সমৃদ্ধি, সশস্ত্র বাহিনীর উত্তরোত্তর উন্নতি ও অগ্রগতি এবং স্বাধীনতা যুদ্ধে আত্মোৎসর্গকারী সশস্ত্র বাহিনীর শহীদদের রুহের মাগফেরাত কামনা করে ফজরের নামাজ শেষে বিশেষ মোনাজাতের মধ্য দিয়ে দিবসের কর্মসূচি শুরু হয়। রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করেন। এরপর সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান ও বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan নিজ নিজ বাহিনীর পক্ষে শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করেন। প্রধান উপদেষ্টা সেনানিবাসে অবস্থিত তিন বাহিনী প্রধানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও কুশল বিনিময় করেন। তিন বাহিনীর প্রধান বঙ্গভবনে রাষ্ট্রপতির সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে ঢাকা ছাড়াও দেশের সকল সেনানিবাস, নৌ ও বিমান বাহিনীর ঘাঁটিতে বিশেষ অনুষ্ঠান হয়ে থাকে। সশস্ত্র বাহিনী দিবসে সশস্ত্র বাহিনীর সকল সদস্যদের জানাই রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। দেশের সার্বভৌমত্ব ও আইন শৃঙ্খলা রক্ষায় সশস্ত্র বাহিনী মহান মুক্তিযুদ্ধের চেতনায় বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলাদেশকে গড়ে তুলবে, এই শুভকামনা রইল।